এই সিজনে সবার ঘরে এখন তালের পিঠার রেসিপি চলছে। আমি একটি সুন্দর রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম। এই তালের বড়া রেসিপি আপনারা কখনো খান না, এটা একটি ভিন্ন স্টাইলে আমি এটা বানালাম। তো আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, নার্গিস কুকিং ব্লগে আপনাদের স্বাগত। আমি একটি সুন্দর তালের বড়া রেসিপি নিয়ে আসলাম। আমি পাকা তালের একটি কাত পুরো বের করে নেওয়ার পর দেখুন, এটা আমি নেটের সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব, বা আপনারা যে কোনো জালের সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো এইভাবে ছেঁকে নিলে কি হয়, এই নেটের মধ্যে দেখুন কত আঁশ রয়ে যাচ্ছে। এই আঁশগুলো মুখে লাগলে একদমই খেতে ভালো লাগবে না রেসিপিটা। তো আমার এখানে দেখুন সমস্ত কিছু আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি বাদাম, তারপরে এখানে নিয়েছি আমি নারকেল কুড়া, চিনি, এখানে তিল, মানে তিলগুলো আমি ভেজে নিয়েছিলাম ছাড়িয়ে, লবণ, ময়দা, চালের গুঁড়ি আর তালের এক বাটি কাত। তো সেই তালের কাতটি আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, তো এখানে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আমার পরিমাণ মতো আমি এখানে এক বাটি তালের কাতের মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, আর এর মধ্যে আমি চালের গুঁড়ি এক বাটি দিয়ে দিলাম। আমি সমস্ত কিছু বাটি মেপে করছি, আপনারা যে কোনো সাহায্যে মেপে নিতে পারেন। তো এর মধ্যে আমি অল্প করে ময়দা দিয়ে আমি এটাকে একটি সুন্দর বেটার তৈরি করে নেব। আমি এইভাবে দেখুন আলতো হাতে এইগুলোকে একটু মেখে নিচ্ছি। এইভাবে আমার মাখা হয়েছে। এর মধ্যে আমি যে তিলটা নিয়েছিলাম ভাজা তিলটা দিয়ে দিলাম। তো এই ভাজা তিলটা দিলে এত এই রেসিপিটা খেতে মজাদার হয়, আপনারা আগে কোনো দিনই এই রেসিপিটা খান না। তো তিল আর বাদাম দিয়ে এই রেসিপিটা একবার হলেও তালের করে দেখবেন। এই রেসিপিটা তালের এতটাই মজাদার হয়, আপনারা একবার খেলে বারবার করে খেতে চাইবেন। তো এখানে আমি নারকেল কুড়িটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এখানে যতটা লাগবে ততটা পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর মনে হচ্ছে এখানে আরেকটু ময়দা লাগবে, আমি আরেকটু এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। তো এই অসাধারণ এই তালের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে আমার অনুরোধে ট্রাই করে দেখবেন। এই তিল আর বাদাম দিয়ে তালের এই রেসিপিটা সত্যি খুবই অসাধারণ। আমার কথা আপনারা একবার শুনে বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমার এটা দেখুন রেডি হয়ে গেল। তো আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম। বসিয়ে নেওয়ার পর আমি এটা ডুবো তেলে ভাজবো না, একটু কম তেলেই আমি এটাকে ভেজে আপনাদেরকে দেখাবো। তো এইরকম আমি তেল দিয়েছি, দেখুন এইভাবে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া বলুন বা ফুরুলি বলুন, আপনারা যে যেখান থেকে যেমনভাবে এটা সাইজের আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে ছোট ছোট করে পুরো ফ্রাই প্যানের যতটা ধরবে আমি এই বড়িগুলো দিয়ে দিচ্ছি বা বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেছে, আমি আর বেশি দেবো না। এইভাবে আমি এগুলোকে দেখুন ভেজে নিচ্ছি। আমি এইভাবে লালচে করে এই পিটি পুট করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজলে হবে না। তো দেখুন আমার বড়াগুলো একবার হয়ে গেল। আমি এগুলো সবগুলো ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো আমি আরেকবার দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই। এই তালের বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থাকতে ভুলবেন না। তো আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার দেখুন সমস্ত বড়া ভাজা হয়ে গেল। আল্লাহ হাফেজ।